আগামী 26শে মার্চে বাংলাদেশে আসতে পারে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, গোপন সূত্রে জানিয়েছেন।
আজকে একটা খবর দেখে একটু বেশ ধাক্কাই খেলাম।
চুপ! কোন ধরনের সন্ত্রাসী আচরণ যে ভিতরে নিয়ে আমাদের। দাঁড়া, তুই দাঁড়া, তুই যাস না, যাস না, যাস না, যাস না, যাস না, যাস না।
আর এই প্রথমবার বিএনপি জামাত একত্রিত হইয়া অ্যাকশনে গেছে এক সমন্বয়কের বাপ এবং সমন্বয়কের বিরুদ্ধে, সেই লেভেলে মারছে, বাড়িঘর ভাঙা তছনছ করে দিছে।
এ সময় তার কাছ থেকে ভারতীয় আধার কার্ড, বিদেশি পিস্তল, খেলনা পিস্তল, রামদা, চাপাতি, হাসুয়া, ছুরি, ত্রিশূল, চায়না চাপাতি, চাকু, কলকি, ৫টি সৌদি রিয়াল এবং ২,০০০।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, দেশ ও দেশের বাইরে, কাছে অথবা দূরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে শুধুমাত্র অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আমি আর বেশি কথা বলবো না, বেশি শিরোনামে গেলাম না, আগে সমস্ত ভিডিওটি দেখব, তারপরে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেই সাথে আমাদের এই চ্যানেলটি এখনও পর্যন্ত যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
আপনারা কোন ধরনের চুপ!
শুনেন, আমরা কি
কোন ধরনের সন্ত্রাসী আচরণ যে ভিতরে নিয়ে আমাদের প্রাইভেটের
আপনাদের মধ্যে কি হচ্ছে আমরা কিছুই জানি না। আপনাদের মধ্যে আমি শুনেন, আমি ডাকসু থেকে আসছি, আমার উপজেলা সংগঠনের প্রোগ্রাম ছেড়ে আসছি আপনাদের ঝামেলার জন্য। আপনাদের মধ্যে কি চলছে, কেন সংঘর্ষ, কিছুই জানি না।
আপনি নিজের চোখে দেখে মিথ্যা কথা বলতেছেন।
আপনি নিজের চোখে দেখে আমার কথা বলতে দেন, আমাকে আপনি কথা বলতে দেন।
আমার সামনে
সেটা বলেন।
আমি বলি আপনাকে, আমি বলি আমি বলি আপনাকে,
কোন ধরনের সন্ত্রাসী আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের ভিতরে নিয়ে আপনারা মারবেন।
আমাকে কথা বলতে দেন আপু। আমি
আপনি ছেড়ে দেন,
নন পলিটিক্যাল একজন পারসন, ঠিক আছে?
আপনাকে বলতেছি ভাইয়া,
আজকে আমার প্রাইভেটের ভাইদের গায়ে রক্ত পড়ছে, এই রক্তের যে রক্ত পড়ছে এই হিসাব আমরা নিব, কিন্তু এখানে না, আমরা দরকার পড়ে ঢাবির যারা ঢাবির যে সিন্ডিকেট বা ঢাবির যে হায়ার অথরিটি আছে তাদের সাথে বসবো। দরকার হলে আমরা রাষ্ট্র পর্যায়ে যাব। কেন আমাদের উপর হামলা হইল? আমরা এগুলোর সাথে
আমরা
আমি ভাবছি হাসির বিষয়টা কেন আসলো, সমন্বয়করা আসলে কার? পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আওয়ামী লীগের তো জানের জান দুশ্মন, বিএনপিরও দুশ্মন, এখন জামাতেরও দুশ্মন। আর এই প্রথমবার বিএনপি জামাত একত্রিত হইয়া অ্যাকশনে গেছে এক সমন্বয়কের বাপ এবং সমন্বয়কের বিরুদ্ধে, সেই লেভেলে মারছে, বাড়িঘর ভাঙা তছনছ করে দিছে। ইভেন এই সমন্বয়ক এবং সমন্বয়কের মানে বৈষম্যবিরোধী ছাত্রদের নেতা তার বাবাকে নিয়ে উঠছে এখানে অন্যরকম অভিযোগ, বাট তার বাবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং তার বাবার অভিযোগ ওনাদের বাড়িঘর ভাঙচুর করছে, লুটপাট করছে জামাত এবং বিএনপির নেতা কর্মীরা। কেন আসলে মানে এদের উপর সবাই খেপা যাচ্ছে? আসুন দেখি ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী। কারা আছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুষ্টিয়ার কুমারখালী উপজেলার যে শাখা আছে সেটার সদস্য সচিব হচ্ছেন আসাদুজ্জামান আলী। আলীর বাড়িতেই ভাঙচুর এবং লুটপাট করেছে বিএনপি জামাতের নেতাকর্মীরা। আমি ভাই বানাইয়া বলতেছি না, গণমাধ্যম বলছে, সমকালের রিপোর্ট যে মঙ্গলবার দুপুরে পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের এলঙ্গি পাড়ায় এই বিরল ঘটনার জন্ম দিয়েছে বিএনপি জামাত যৌথভাবে। কারণ আচ্ছা সেটা বলছে যে বিএনপি এবং জামাতের কিছু নেতা আওয়ামী লীগের কিছু নেতাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। তো আলীর বাবা প্রতিবাদ করায় ক্ষিপ্ত হয়ে তারা আমার বাড়িতে পুলিশের সামনেই হামলা চালিয়েছে। কেমন একটু অদ্ভুত লাগতেছে তার কথাটা। তার বক্তব্য যে তিনি আলীর বাবা বলেন তিনি হচ্ছেন পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমানে কোন দল জানি না। আর এ নিয়ে বিএনপির বক্তব্য হচ্ছে একরকম, জামাতের বক্তব্য একরকম, মানে তারা দুজনেই একই কথা। আর সমন্বয়ক এবং তার বাবার বক্তব্য আলাদা। বিকেলে এই সমন্বয়ক যিনি আছেন, মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তিনি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি হামলা এবং লুটের বিষয়ে যখন কথা বলেছেন তখন আবার বিএনপি এবং জামাত বলছে যে ঘটনা মিথ্যা। সত্য কোনটা?
বিএনপি জামাতের বক্তব্য, এই আলী এবং তার বাবা আব্দুস সামাদ তারা কুমারখালীতে চাঁদাবাজি এবং পুলিশকে ব্যবহার করে আসামি বাণিজ্যের যে গ্রেপ্তার বাণিজ্যের তার একটা অবস্থান তৈরি করেছে। কুমারখালী পৌর শিশু পার্ক এলঙ্গি সড়কের ধারে সমন্বয়ক আলীর বাড়িতে পুলিশের নিরাপত্তা টহল দেখা যাচ্ছে। কুমারখালীর সর্বদলীয় ঐক্যজোট ব্যানারে সংবাদ সম্মেলন করা হয়েছে। সমন্বয়ক আলীর বক্তব্য, বাবার সঙ্গে বিএনপি এবং জামাতের রাজনৈতিক বিরোধ আছে কেন? সংবাদ সম্মেলনে উপজেলা জামাতের আমির আফতাব উদ্দিনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা জামাতে নায়েবে আমির, তারপর হচ্ছে বিএনপির সদস্য সচিব, পৌর বিএনপির আহ্বায়ক, যুবদলের আহ্বায়ক, ছাত্র দলের নেতারা। তো তাদের বক্তব্য হচ্ছে আলী এবং তার বাবা চাঁদাবাজির পাশাপাশি গড়াই নদীর বালুঘাট দখল, পুলিশ দিয়ে নিরীহ মানুষকে ধরিয়ে ত্রাস সৃষ্টি করেছে এলাকায়। সমন্বয়কের পদ থেকে আলীকে বাদ দেওয়া এবং চাঁদাবাজ পাখিকে মানে আলীর বাপকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে মানে বিএনপি এবং জামাত। তবে পুলিশ বলছে যে না ভাই, আমরা আসামি বাণিজ্য করি না, আলীর বাবার বিরুদ্ধে 12টি মামলা আছে, এটা সত্য, তিনি জামিনে আছেন। তাহলে বুঝতে হবে ঘটনা সত্য।
আজকে একটা খবর দেখে একটু বেশ ধাক্কাই খেলাম। আনিসুল সালমান নুরুজ্জামানের পেছনে দুই হাত পরানো হাত কড়া। এ কয়দিন বেশ আদালত, কারাগার, রিমান্ড আসা যাওয়া করতে করতে খুব আত্মবিশ্বাসী হচ্ছিল এবং সেখানে এক ধরনের তারা দেহভঙ্গি করছিল যে এই তো মানে আর কিছুদিন পরেই একটা পরিবর্তন হচ্ছে, শেখ হাসিনা চলে আসতেছে, এরকম একটি লড়াই করতে হবে। জুনায়েদ আহমেদ পলকও বলল, তারপরে সালমান এফ রহমানও কি কি নির্দেশ দিল, চিঠি লিখলো, এই সমস্ত কর্মকাণ্ডগুলো চলছিল। আজকে বোধহয় তার একটা পরিবর্তন দেখা গেল। এখানে বলা হচ্ছে, বেশ নাটকীয় ভঙ্গিতেই লিখছে প্রথম আলো, যে তখন সকাল 10টা 5 মিনিট বুধবার এই সময় দেখা গেল ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানার প্রধান ফটকের সামনে সারিবদ্ধভাবে 50 জন পুলিশ সদস্য দাঁড়িয়ে, অর্থাৎ হ্যান্ডকাফ পরানো। সালমানের ঠিক পেছনে দাঁড়িয়েছিলেন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। তার মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, তার হাত দুইখানাও পেছনে ছিল। তবে তার দুই হাতে হাত কড়া পরানো ছিল না, শুধু বাঁ হাতে ছিল হাত কড়া, আর ডান হাত তিনি বাঁ হাতের উপরে রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। মামুনের পিছনে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তার পরনে ছিল আকাশি রঙের পাঞ্জাবি, তার দুই হাত পেছনে ছিল, দুই হাতেই পরানো ছিল হাত কড়া। আনিসুলের পেছনে ছিলেন সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ, হাজতখানার সামনে থাকা পুলিশ সদস্যদের ইশারা দিলেন ঊর্ধ্বতন একজন পুলিশ কর্মকর্তা। তখন দেখা গেল হাজতখানার ভেতর থেকে মাথা নিচু করে সামনের দিকে আসছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা salman f rahman। তার পরনের সাদা পায়জামা পাঞ্জাবি, মাথায় পুলিশের হেলমেট, বুকে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট, হাত দুইখানা পেছনে মোড়ানো, দুই হাতেই হাত কড়া, তার মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ, তারও হাত কড়া, মানে মোট কথা। তারপরে জ্যাকব, সাবেক বন ও পরিবেশ মন্ত্রী, একইভাবে হাত কড়া। হাজী সেলিম, তারও হাত কড়া। দীপু মনি ব্যাপারটা এখানে পরিষ্কার করে লেখা হয়নি। এরপর সালমান, আনিসুল, নুরুজ্জামানদের আদালত ভবনের নিচতলা থেকে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে দোতলায় ওঠানো হয়। তারপর তাদের একে একে আসামির কাঠগড়ায় তোলা হয়। কাঠগড়ায় তোলার পর আনিসুল, সালমান, নুরুজ্জামানের হাত কড়া খোলা হয়। তখন পুলিশ তাদের হাত কড়া খুলছিল, তখন তিনজনের মুখ ছিল নিচের দিকে। হাত কড়া খোলার পর বিমর্ষ মুখে সালমান তার আইনজীবীর সঙ্গে কথা বলতে শুরু করেন। আনিসুল সালমানদের কাঠগড়ায় তোলার পর সারিবদ্ধভাবে কয়েকজন পুলিশ সদস্য তাদের সামনে দাঁড়ান। তখনও বিচারক এজলাসে আর আসেননি। সালমান তার আইনজীবীর সঙ্গে কথা বলতে শুরু করেন। পাশে দাঁড়ানো আনিসুলও তার আইনজীবীর সঙ্গে কথা বলছিলেন, তবে চুপচাপ দাঁড়িয়েছিলেন দীপু মনি। দীপু মনির ডান পাশে দাঁড়িয়েছিলেন নুরুজ্জামান, নুরুজ্জামানের বাম পাশে দাঁড়িয়ে হাজী সেলিম। হাজী সেলিমের দিকে নুরুজ্জামান চেয়েছিলেন, তিনি মুখের ইশারায় হাজী সেলিমের কাছে জিজ্ঞাসা করেন কেমন আছেন। হাজী সেলিম মুখ নাড়েন। এ সময় আনিসুলের পাশে দাঁড়িয়ে
ময়মনসিংহের গফরগাঁওয়ে ছাত্রলীগ নেতার বাসা থেকে অস্ত্রসহ 50 ঊর্ধ্ব নাদিরা আক্তার হ্যাপিকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী।
তাইওয়ানের একটি পিস্তল আপনার বাসায় এই পিস্তল পাওয়া গিয়েছে, আপনার না যে কারণেই হোক আপনার বাসায় পাওয়া গিয়েছে, এবং এখানে কিছু চিকিৎসা সেবনকারী কিছু সামগ্রী এবং ধারালো ত্রিশূল আপনার কাছ থেকে এটা পাওয়া কাম্য না, এবং এটা একটি পরবর্তী আইনি প্রক্রিয়া আছে। এই আইনি প্রক্রিয়া চলমান রাখার জন্য আপনাকে সেনাবাহিনীর তরফ থেকে পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান করার জন্য গফরগাঁও থানা পুলিশের কাছে আপনাকে সোপর্দ করা হবে।
গ্রেপ্তার নাদিরা আক্তার হ্যাপি উপজেলার চর আলগি ইউনিয়নের বাসিন্দা। তবে তিনি তার তৃতীয় স্বামী আবু হোসেনের সাথে পৌর শহরের শিলাসী এলাকার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা হৃদয়ের বাসায় ভাড়া থাকেন।
আরো কিছু ধারালো অস্ত্র পাওয়া গেছে। এগুলোর মধ্যে কোনো কিছু কি আপনার বাসার বাহিরে অন্য জায়গা থেকে আমরা নিয়ে এসেছি, যে আপনার সম্মুখে এগুলো উদ্ধার হয়েছে?
গোলসেন্স গ্রুপের হোটেলে বিনিয়োগ করে
সুদমুক্ত হালাল আয়ের সাথে বিলাসী জীবনের বিরাট সুযোগ।
বিনিয়োগ একবার,
রিটার্ন বারবার।
এ সময় তার কাছ থেকে ভারতীয় আধার কার্ড, বিদেশি পিস্তল, খেলনা পিস্তল, রামদা, চাপাতি, হাসুয়া, ছুরি, ত্রিশূল, চায়না চাপাতি, চাকু, কলকি, ৫টি সৌদি রিয়াল এবং ২,৮০০ ভারতীয় রুপি জব্দ করা হয়। ২৫ ফেব্রুয়ারি বিকেলে অস্ত্র ও বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়।
এই এই মুহূর্তে অভিযান শেষে আপনার কাছে আপনার বাড়ি হতে একটা অবৈধ লাইসেন্সবিহীন অস্ত্র উদ্ধার হয়েছে, সেটা যেটা আপনার।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদেরকে ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ উমায়ের সাথে রাজনৈতিক প্রেক্ষাপটে ঘটনা বিচার বিশ্লেষণ করে কোথায় কি ঘটছে, বাংলাদেশের আনাচে কানাচে শহর বন্দরে কোথায় কি ঘটছে সে সমস্ত সংবাদ, আলোচিত ভাইরাল সংবাদগুলো একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি, যাতে করে আপনাদের প্রতিদিনের সবচাইতে আলোচিত সংবাদ ও ভাইরাল সংবাদ দেখতে বা জানতে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয়। সেই সাথে আপনারা আমাদের এই ভিডিও থেকে এক ভিডিওর মধ্যে ক্লিক করে সারাদিনের সবচাইতে আলোচিত সংবাদগুলি একসাথে এক ভিডিওর মধ্যে জানতে পারেন। তো দর্শক, পরিশেষে ভিডিও সম্পর্কে আপনার বিন্দু পরিমাণ কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার যদি এই ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট না থাকে তাহলে নির্বিঘ্নে আলহামদুলিল্লাহ লিখে যাবেন অবশ্যই অবশ্যই। তো দর্শক, পরিশেষে আপনাদেরকে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।